আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে প্রকাশিত হল আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, মিটার রিডার কাম ম্যাসেঞ্জার তিন বছরের জন্য চুক্তিভিত্তিক, পদসংখ্যা থাকবে পঁচিশটি, বয়স থাকতে হবে সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স বেশি কম হলে কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং আপনাদের বেতন দেওয়া হবে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী সতেরো হাজার চারশত টাকা এবং পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো এটার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো দক্ষতা থাকতে হবে। তো এটার ক্ষেত্রে মূলত যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, যেমন পল্লী বিদ্যুৎ সমিতি পিরোজপুর জেলার ভৌগোলিক এলাকার বাসিন্দা, যেমন পিরোজপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। পাশাপাশি বরগুনা জেলার পাথরঘাটা এবং বামনার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না। এছাড়া কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদন শুরু হবে সতেরো মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আট এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো P B S Pirojpur dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।